বিশ্ব ক্রিকেটে গতির জন্য পরিচিত তরুণ পেসার nahid rana এবার আইপিএলে দলে জায়গা পেয়ে বেশ আলোচনায় এসেছেন। ১৫০ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিতে বল করে আন্তর্জাতিক ক্রিকেটে ঝড় তুলেছেন তিনি। আর এবার সেই গতির জন্যই বিশেষভাবে নজর কাড়লেন আইপিএলের দলগুলোর। বিশেষ করে মিচেল স্টার্কের বদলে এই মৌসুমে nahid রানার নাম আইপিএল অকশনে উঠে আসে। শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স এই পেসারের প্রতি আগ্রহ প্রকাশ করে এবং তাকে দলে ভেড়ানোর জন্য পরিকল্পনা নেয়। আফগানিস্তান সিরিজে গুরবাজ এবং মোহাম্মদ নবীর মতো শক্তিশালী ব্যাটারদের সফলভাবে আউট করে nahid প্রমাণ করেছেন তার সুনাম। nahid রানার গতির মুগ্ধতা আইপিএলের দলগুলোকেও এক ধরনের চমক দিয়েছে। তার বল করার গতি ১৫০ কিলোমিটার প্রতি ঘন্টায় পৌঁছায়, যা অনেক দলেরই পছন্দ। বিশেষ করে আইপিএলের এই বছরের নিলামে তার নাম একাধিক দল বিবেচনা করেছে। কিন্তু শেষ পর্যন্ত nahid rana কোটি টাকায় লখনৌ সুপার জায়ান্টসে যুক্ত হয়েছেন। অন্যদিকে মুস্তাফিজুর রহমান, যিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের পেস আক্রমণের নেতৃত্ব দিয়ে আসছেন, এবার আইপিএলের নিলামে বিশেষ কোনো দলে স্থান পাননি। এবার nahid rana তিনি তার অভিষেক ম্যাচেও কিছু দুর্দান্ত বোলিং করেছেন এবং দুটো গুরুত্বপূর্ণ উইকেট লাভ করেছেন। আইপিএলে দলের সদস্য হিসেবে নিজেদের জায়গা করে নিয়েছেন। বিসিসিআইয়ের সঙ্গে যোগাযোগ করেও nahid রানার ভবিষ্যৎ নিয়ে আলোচনা শুরু হয়েছে। আইপিএলে nahid rana যখন দল পেলেন তখন প্রশ্ন উঠেছে, মুস্তাফিজ কি আর আগের মতো সেই প্রভাব রাখতে পারছেন, নাকি নতুন এক তরুণ বোলার তাকে সরিয়ে দিয়ে আলোচনায় জায়গা করে নিলেন? এটি ভবিষ্যৎ দেখবে। তবে আইপিএলে nahid rana এখন বাংলাদেশের এক নতুন আশা হিসাবে আবির্ভূত হয়েছেন। প্রিয় বন্ধুরা, পরবর্তী খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।